আন্তর্জাতিক নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাশিয়া থেকে বিপুল পরিমাণে জ্বালানি তেল কিনছে ভারত, আর এতেই তৈরি হয়েছে নতুন সংকট। ক্ষুব্ধ যুক্তরাষ্ট্র ভারতকে দিয়েছে সতর্কবার্তা, কিন্তু তা উপেক্ষা করায় এবার সরাসরি কঠোর বাণিজ্য নিষেধাজ্ঞার হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট DonaldTrump. আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই ভারতকে গুনতে হতে পারে চড়া মাসুল। কী ঘটতে চলেছে বিশ্বের দুই বৃহত্তম গণতান্ত্রিক দেশের মধ্যে? সম্প্রতি এক সাক্ষাৎকারে ট্রাম্প স্পষ্ট বলেন, ভারত যুক্তরাষ্ট্রের ভালো বাণিজ্যিক অংশীদার নয়। এর আগেই তিনি ঘোষণা দেন, রুশ তেল কেনার দায়ে ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। শুধু তাই নয়, এর সঙ্গে যুক্ত হবে অতিরিক্ত জরিমানাও। তবে ট্রাম্পের এই হুমকিকে পাত্তা দিচ্ছে না দিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই পদক্ষেপকে অযৌক্তিক ও অন্যায্য বলে জানিয়েছে। তারা স্পষ্ট করেছে, জাতীয় স্বার্থে রাশিয়ার সঙ্গে বাণিজ্য সম্পর্ক অটুট থাকবে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই পদক্ষেপ কেবল রাশিয়াকে চাপে ফেলার জন্য নয়, বরং এটি তার আমেরিকা ফার্স্ট নীতিরই প্রতিফলন। তিনি ভারতকে একটি উদাহরণ হিসেবে ব্যবহার করে অন্য দেশগুলোকেও বার্তা দিতে চাইছেন। একদিকে ভারতের দৃঢ় অবস্থান, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কঠোর হুমকি। এই পরিস্থিতিতে দুই দেশের বাণিজ্য সম্পর্ক নতুন এক সংকটের মুখে পড়তে চলেছে, যা আন্তর্জাতিক রাজনীতিতে ফেলবে সুদূর প্রসারী প্রভাব।